আজকের ভিডিওটি প্রত্যেক ফ্রিল্যান্সারের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমরা যারা ফ্রিল্যান্সিং করতেছি মার্কেট প্লেসগুলোর মধ্যে, তো আমরা জানি যে একটা ক্লায়েন্টের 5 স্টার রেটিং আমাদের অ্যাকাউন্ট এবং গিগকে ইমপ্রুভ করতে কত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমরা অনেক কষ্ট করে সময় নিয়ে ক্লায়েন্টের প্রজেক্টটা যখন ডেলিভারি করি, ক্লায়েন্ট সেটা অ্যাকসেপ্ট করে, কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় ক্লায়েন্ট আপনাকে রিভিউ দিল না। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় ক্লায়েন্ট ব্যস্ততার জন্য আপনাকে রিভিউ না দিয়ে চলে যায়। আবার অনেক ক্লায়েন্ট আছে যারা রিভিউ দিতে জানে না। তো আমাদের তখনই মন খারাপ হয় যখন আপনি কাজটা পরিপূর্ণভাবে কমপ্লিট করে ডেলিভার করবেন, ক্লায়েন্ট যদি আপনাকে রেটিং না দেয়, তাহলে কিন্তু আমাদের প্রত্যেকেরই মন খারাপ হয়ে যায়। তো আমি চাই না আপনারা আজকের পর থেকে আর মন খারাপ করেন। আমি এই ভিডিওতে আপনাদের এমন একটি সিক্রেট টেমপ্লেট প্রদান করব, যে টেমপ্লেট আপনি ক্লায়েন্টকে সেন্ড করলে ক্লায়েন্ট সহজেই বুঝতে পারবে যে আপনি ক্লায়েন্টের কাছ থেকে কি চান। আমরা সকলেই ক্লায়েন্টের কাছ থেকে রিভিউ চাই। তো এই রিভিউ চাওয়াটা আপনি মার্কেট প্লেসে কিভাবে বলবেন? কারণ আমরা জানি যে আপনি সরাসরি ক্লায়েন্টের কাছ থেকে রিভিউ বা 5 স্টার রেটিং এই বিষয়টা ক্লায়েন্টকে বলতে পারেন না, কারণ মার্কেট প্লেসের রুলসের এটা বাহিরে। তো আমি আপনাদের সেই সিক্রেট টেমপ্লেটটি দেব, যে টেমপ্লেট দ্বারা আপনারা সহজেই ক্লায়েন্টের কাছ থেকে 5 স্টার রেটিং বা রিভিউ নিতে পারবেন। তো চলেন আমরা এখন দেখি যে আমি আমার অতীতে কোনো ক্লায়েন্টের কাছ থেকে আমি রিভিউ চেয়েছি কিনা এবং আমি কিভাবে সেটা বলেছিলাম, সেই বিষয়টা আপনাদের দেখাবো। তারপরে আপনাদের আমি টেমপ্লেটটি প্রদান করব। তো আমি আপনাদের নিয়ে যাচ্ছি আমার fiver অ্যাকাউন্টের মধ্যে। আমি প্রায় 3 থেকে 3.5 বছর হচ্ছে আমি একটা অর্ডার একটা ক্লায়েন্টের কমপ্লিট করেছিলাম। আপনারা দেখতে পাচ্ছেন যে এই ক্লায়েন্টটা লাস্ট সিন 6 মান্থ অ্যাগো, 6 মাস ধরে ক্লায়েন্ট আর মার্কেট প্লেসের মধ্যে আসে না। তো এই ক্লায়েন্টের আমি 3টা প্রজেক্ট কমপ্লিট করি। 3টা প্রজেক্টের মধ্যে ক্লায়েন্ট আমাকে অনেক, ক্লায়েন্টের সাথে আমার অনেক কথাবার্তা হচ্ছে। দেখতে পাচ্ছেন যে এটা হলো সেকেন্ড অর্ডার। দেখতে পাচ্ছেন এখানে টোটাল 3টা অর্ডার, তার মানে প্রথম অর্ডার, দেন সেকেন্ড অর্ডার। এই অর্ডারের মধ্যে ক্লায়েন্টের সাথে আমার কি ধরনের কথা হয় দেখেন। ক্লায়েন্ট বলে I will give you another review. Client আমাকে অলরেডি কিন্তু একটা কাজের রিভিউ দিয়েছে, এটা হলো second. And I will leave a tip once everything is complete. Client বলতেছে যে কি আমি তোমাকে অ্যানাদার মানে আরও একটি রিভিউ দেবো, যেহেতু আমাদের সেকেন্ড কাজটা চলমান এবং সেই কাজে কমপ্লিট হলে তোমাকে আমি টিপ প্রদান করবো। ক্লায়েন্ট কিন্তু এই বিষয়টা বলছে। আচ্ছা, যখন আমি অর্ডারটা ডেলিভার করে ফেলছি, ডেলিভার করার পর আমি ক্লায়েন্টকে মেসেজ দেই। কি মেসেজ দেই? যে hi, if you satisfied with my work, তুমি যদি আমার কাজে সন্তুষ্ট হও, you can share your experience on order page. তুমি তোমার অর্ডার পেজে যে এক্সপিরিয়েন্স শেয়ার করতে পারো, যে আমার কাজ তোমার কেমন ভালো লাগলো, আমার সাথে কথা বলে তুমি কেমন স্যাটিসফাইড, মানে ওভারঅল সব মিলে তোমার অভিজ্ঞতাটা কি সেটা তুমি শেয়ার করো অর্ডার পেজে। দেখেন এই মেসেজে কিন্তু আমরা বলি নাই যে তুমি আমাকে রেটিং দাও, তুমি আমাকে 5 স্টার রিভিউ দাও, এই ধরনের কোনো বিষয় কিন্তু আমরা বলি নাই। আমরা জাস্ট ক্লায়েন্টকে বললাম যে তুমি অর্ডার পেজে যে তোমার অভিজ্ঞতা শেয়ার করো, আমার সাথে কাজ করার অভিজ্ঞতা। এই মেসেজটা যখন আমি ক্লায়েন্টকে দিলাম, ক্লায়েন্ট কিন্তু ঠিকই আমাকে রিভিউ দেয়। চলেন আমরা রিভিউ দেখি। আমি চলে আসলাম আপনাদের পাশের ট্যাবে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে ক্লায়েন্ট আমাকে কিন্তু দেখেন এখানে এই কাজে ক্লায়েন্ট আমাকে ভুলে 4.7 রেটিংটা দিয়ে দেয়। দেখতে পাচ্ছেন he response super quick, এবং খুব সুন্দর একটা এখানে একটা হচ্ছে রিভিউ লিখে সে আমাকে রিভিউটা দিল। এবং থার্ড অর্ডারের মধ্যেও কিন্তু সে আমাকে 5 স্টার রিভিউ দেয়, দেখতে পাচ্ছেন। তো এই যে বিষয়টা, আমরা ক্লায়েন্টের কাছ থেকে রিভিউটা আমরা কি ধরনের পলিসি করে আমরা নিতে পারি, এই বিষয়টা কিন্তু আপনারা দেখতে পারেন। আমি কিন্তু প্রমাণ দেখাইলাম, কারণ আপনারা অনেক ফ্রিল্যান্সার আছেন যে fiverr এর মধ্যে তো বলা যায় না তুমি রেটিং দাও, তুমি আমাকে রিভিউ দাও, এই বিষয়ে তো বলা যায় না। আমরা কিন্তু অন্য ইঙ্গিতে বলবো যেন ক্লায়েন্ট সেটা বুঝতে পারে। আচ্ছা, এখন চলেন আমি আপনাদের টেমপ্লেটটা দেখাই যে কি এমন টেমপ্লেট, এবং সেই টেমপ্লেটটা আমি আরো সুন্দর করে আপনাদের জন্য সাজিয়ে রাখছি যেন আপনারা সহজেই ক্লায়েন্টকে প্রফেশনাল ভাবে দিতে পারেন এবং ক্লায়েন্ট যেন আপনাকে একদম পুরো মেসেজটা দেখার পর যেন ক্লায়েন্ট বুঝতে পারে যে তার কাছ থেকে আপনি কি চাচ্ছেন। আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমি টেমপ্লেটটি খুব সুন্দর করে লিখে রাখছি। টেমপ্লেটের মধ্যে হ্যালো, আপনারা জাস্ট ক্লায়েন্টকে যখন সেন্ড করবেন, সেন্ড করার জন্য আপনাকে যেটা কাজ করতে হবে, ক্লায়েন্টকে আপনি অর্ডারটা যখন ডেলিভার করবেন, ডেলিভার করার 5 থেকে 10 মিনিট আপনি অপেক্ষা করবেন যে ক্লায়েন্ট আপনাকে রিভিউ দেয় কিনা। যদি না দেয় তখন কিন্তু আপনাকে এই টেমপ্লেটটি দিতে হবে, কারণ ক্লায়েন্ট যদি আপনাকে রিভিউ দেয় তাহলে কিন্তু এই টেমপ্লেট দেওয়ার কোনো দরকার একদমই নেই। আচ্ছা, তো টেমপ্লেটের মধ্যে কি বলা আছে যে হ্যালো ক্লায়েন্টস নেম, আপনি হ্যালো না লিখে ক্লায়েন্টসের নামটাও লিখতে পারেন শুরুতে। দেন এরপর thank you so much for giving me the opportunity to work on your project. আমাকে তোমার প্রজেক্ট সম্পূর্ণ করার জন্য তোমার প্রজেক্ট সম্পূর্ণ করার সুযোগ দেওয়ার জন্য তোমাকে ধন্যবাদ, সেই বিষয়টা আমরা এখানে বলতেছি। I hope everything meets your expectation and you are satisfied with the final result. আমি আশা করি তোমার যেটা চাওয়া বা তোমার যেটা আশা ছিল সেটা তোমার ফুলফিল ভাবে তুমি আমার কাছ থেকে পেয়েছো, সেই বিষয়টা আমরা এখানে বলেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে মেসেজটি কত সুন্দর করে সাজানো আছে। আপনারা জাস্ট ক্লায়েন্টকে এই মেসেজটি সেন্ড করবেন, অর্ডার ডেলিভারি করার 5 থেকে 10 মিনিট পর অপেক্ষা করবেন যে ক্লায়েন্ট আপনাকে রিভিউ দিল কিনা, না দিলেই আপনি এই মেসেজটি সেন্ড করবেন। এই মেসেজে কিন্তু আমরা এখানে বলতেছি না যে আপনি ক্লায়েন্টকে সরাসরি রিভিউ বা 5 স্টার রেটিং এর কথা বলতেছেন, এই ধরনের কোনো কিন্তু এখানে কিছু বলতেছেন না। আমরা জাস্ট বলতেছি আমার কাজে সন্তুষ্ট হলে তুমি আমাকে তোমার এক্সপিরিয়েন্সটা শেয়ার করো, আমার কাজকে আরো তোমার এক্সপিরিয়েন্স আমার কাজকে আরো ইমপ্রুভ করতে সাহায্য করবে, এই বিষয়টা কিন্তু আমরা এখানে বলতেছি। আর এটা বলার সঙ্গে সঙ্গে ক্লায়েন্ট বুঝে যাবে যে ক্লায়েন্টের কাছ থেকে আপনি কি চান এবং সেই চাওয়াটাও আপনি ক্লায়েন্ট কিন্তু তখন পূরণ করবে। আর রেটিংটা না পেলেই আমাদের কি হয়, গিগের বা অ্যাকাউন্টের কিন্তু ইমপ্রুভটা বা পারফরমেন্সটা খুব বেশি একটা ভালো হয় না। তো আমরা প্রত্যেক ফ্রিল্যান্সারই এই বিষয়টাকে আমরা যদি এইভাবে সমাধান করি তাহলে আমাদের fiver অ্যাকাউন্ট বা গিগ আরও বেটার পারফরমেন্স করবে এবং আমাদের আর্নিং কিন্তু আরও 3 গুণ হারে বৃদ্ধি পাবে। তো আমি আশা করছি আপনারা প্রত্যেকেই বুঝে গেছেন যে আমরা ক্লায়েন্টের কাছ থেকে কিভাবে রিভিউ বা রেটিং নিতে পারি ক্লায়েন্টকে মনে করিয়ে দিয়ে এবং ক্লায়েন্টকে অন্যভাবে ক্লায়েন্টকে বুঝিয়ে। আপনারা এই বিষয়টা কমপ্লিটলি বুঝে গেছেন। আর এটাও আপনারা বুঝে গেছেন যে এইভাবে মেসেজ আমরা যদি ক্লায়েন্টকে দেই আমাদের fiver অ্যাকাউন্টে কোনো প্রকার ত্রুটি বা ঝুঁকিতে কিন্তু থাকতেছে না। আর আপনাদের কিন্তু আমি সেই প্রমাণটাই কিন্তু আমি দেখাইলাম আমার fiver অ্যাকাউন্ট দ্বারা। এবং এই fiver অ্যাকাউন্টে আমি ক্লায়েন্টকে যে মেসেজটা বা এই ইঙ্গিতে যে রিভিউ নিয়েছি সেটা কিন্তু 3 থেকে 3.5 বছর হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন অর্ডার কমপ্লিট হয় আমার এই ক্লায়েন্টের 24শে অক্টোবর 2021 সাল, 2021 সালের 24শে অক্টোবর মাসে।